ভাবতে বলছি একটু ভাবতে বলছি নবীর প্রেম কারা নিয়েছিল বাবা নবীর প্রেমে কারা ডুব দিয়েছিল বাবা রসুলকে কারা আপন করে নিয়েছে বাবা আজকে তাদের দামটা কত বেড়ে গেল আর আজকের আমরা মুসলমান আমাদের দামটা কমে যাচ্ছে কেন একটুখানে আমার বসিরাট পীরের কথা বলছি যে তো আমার কমিটির তরফ থেকে অনেক ভাই আমাকে বলেছে বসিরাট পীরের আজকে এবার একটু বেশি করবে গত বছর আমি নবীজির কথা বেশি বলেছিলাম আমার মনে আছে এবছর আমি নবীজির কথা একটু টাচ দেব আর আমার পীরের কথা একটু বলবো তার আগে একটু তকবীর দেব যত ভাই আমার বসি আছেন একটু জোরে আল্লাহর নাম নিতে পারবেন শোনা কি বলেন পারবেন আমার যত ভাই বসে আছেন সবাই একটু জোরে নিতে পারবেন জি একটু দেখেন না যদি মন খুলে জি আল্লাহর দিকে তাকিয়েটু আওয়াজ দিয়ে যদি আল্লাহর নামটা নেন আমার মনে হয় আমার মনে হয় হয়তো আমাদের শেষ জীবনেই শেষ ডাকা হয়তো মহাফিলে যারা বসে আছেন অনেকে কালকে হয়তো কাফনের কাপড় পড়তে হবে আমরা নিজেরাই বুঝতে পাচ্ছি না জি কালকে সকালে কাপনের কাপড় আসবে আমরা নিজেরা বুঝতে পাচ্ছি না এজন্য মনে মনে করুন আমার জীবনের শেষ তাকদীর এই মনে করে সবাই মিলে মিশে একটু আল্লাহর তো দেখি আল্লাহ খুশি হোক যদি মনে করেন আমি দেব না আমি কিছু বলবো না আপনার যদি মনে করেন আমি আল্লাহর নাম লেব না আমি কিছু বলবো না আমার বলার কিছু নেই কিন্তু মালিক দেখতে বাবা আপনি আওয়াজ ছোট করলেন কি বড় করলেন আমি দেখব না এটা বোবা ছেলে দেখেছে রাস্তা দিয়ে যায় কথা বলতে পারে না তার মনের কত তামান্না তার মনের কত রাদা তার মনের কত ভিউ একটু কথা বলবে কথা বলতে পারছে না আর আল্লাহ পাক যখন কথা বলার ক্ষমতা দিয়েছে একটু আল্লাহর নামটা জোরে নিলে তোমার ক্ষতি কি হবে বাবা লাও না আমার যুবক তরুণ লাও না আল্লাহর নামটা একটু লাও আল্লাহ খুশি হোক জি না ই সুন্দর হয়েছে আপনারে আওয়াজ চেপে রাখেন বলে দুঃখ লাগে জি হারামি ফোঁকা ভাই আপা তো জানেন বাবা এই ইটিনডা এখান থেকে 40 বছর আগে আসছে বাবা এই ইটান্ডা আমি 40 বছর আগে আসা মানুষ আজকাল না বাবা আমার রহিম ভাই আছে জিজ্ঞেস করে দেখো আমার রহিম ভাই আছে জিজ্ঞেস করে দেখো জি উনি একটা যোগ্য ছেলে মারা গেছে আমি শুনলাম আমি কি বেটা পেলাম গত বছর পেইছিলাম জি হ্যাঁ আমার বশিরাটের আল্লামা হুযুর কেবলার আওলাদ আব্দুল 마জিদ হুজুর ছিল আমি ছিলাম হে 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 28 30 বছর ছেলের এরা দেখবে না আমার 마জিদ হুজুর কে 28 বছর 30 বছর ছেলে এরা দেখিনি বাবা আমার রহিম মা কে জেশ কোরা আমি গুনাহগার ছিলাম মৌলানা আব্দুল গালিব সাহেব ছিল বাবা জি আপনাদের দোয়া বাবা হয়তো মনে করছেন খোকা ভাই এখন তো আমার নকল কত বেরিয়েছে বাবা তারাও বলতে আমি আসো জি আল্লাহ আকবার আপনাদের দোয়া আল্লাহ চালাচ্ছে বাবা আপনাদের দোয়া আল্লাহ চালাচ্ছে বাবা জি এজন্য বলছি একটু দোয়া রাখবেন যে কদিন আল্লাহ বাঁচিয়ে রাখে আপনাদের সাথে যেন সুসম্পর্ক আল্লাহ পাক যেন রাখে জোরে বলুন আমিন জোরে বলুন আমিন তাহলে আরেকটু জোরে তাকবীর দেওয়া যাবে বাবা

আজকের যুব কমিটি আজকের জলসার সভাপতি আজকের জলসায় আমন্ত্রিত ওলামায়ে দ্বীন নারাই সুন্দর হয়েছে এরে জোরে জোরে কালেমা পড়ে লাইলা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা সবাই বলে

খেতে দেব খেজুর মেতি ক্ষুধা যদি পাল্লা বললেন না এর জোরে বলা গেল না চিল্লে বলা গেল না আমি নিজে চোখে মদিনাটা দেখে এলাম বাবা আহা এখনো পর্যন্ত চোখে পানি বাবা এখনো পর্যন্ত রাতে শুলে বালি ভিজে যাচ্ছে মনে হয় যেন মদিনায় আবার যায় আহা সোনার মদিনা না গেলে বুঝবেন না বাবা খেতে দেব খেজুর মেতি ক্ষুধা যদি পাড়ো দুধ পাতার ঠোঙায় দেব পিপাসায় তোর মুহাম্মাদের দে না আম্মা সঙ্গে নি যা মেশরুন ময়দানে মা কোনো যে ভয় নাই জোর জোরে আল্লাহ হোম্মা আহ পড়ুন বাবলা বনে গাছের তলে বজবনি গিরে খেজুর পাতার তাজবানিয়ে পরিয়ে দে বসিরে ও যে মোদের বাদশা গোমা মা করবে মা বাদশা পর মুহাম্মাদের দেনা আম্মা সঙ্গে নিয়ে যাই জোর জোরে আল্লাহ হুম্মা আল্লাহ পড়ুন ও ভাইরা বাজি রে ইকিনদার তরুণেরা আজকের যে মাদ্রাসা করেছে রাস্তার ধারে আমিনিয়া মাদ্রাসা নাম দিয়েছেন আমিনিয়া কার কার আমিনিয়া কার কার আমিনিয়া কার কার আমার বসিরাটের পীর নাম রুহুল আমিন তাই নাম দিয়েছেন আমিনিয়া বশিরআতের পীর আমার ওহুল আমিন আমি মন গড়া কথা বলছি না বাবা আমার দাদা পীরের দরবার যখন যেত ওই তিনটা तरुणाরা ওই তিনটা যুবকেরা আজ বশিরআক তুমি কেন যাবে বাবা কেন যারা তুমি কেন করবে বাবা আল্লাহর কবরটা তুমি কেন দেখবে বাবা আমার বশিরআতের পীর যখন ফুরফুরা শরীফে জেতেন উনি জুতো খুলে জেতেন ওই জুতো খুলে দিতেতেন আমার বশিরআতের পীর আল্লাহ আমার ওহুল আমিন বাবা কোন দিন জুতো পাই দিতেন না উনি জুতো খুলে ফুরফুরা জেতেন আমার দাদা পীরের দরবার যখন দিতেন আল্লাহর ওলি দাদা হুজুর পীর কেবলা আলেম দিলি ওয়াজ করতেন বাবা আমার বসিরাতের পীর যখন দিতেন সবাই দাঁড়িয়ে যেত একটু জোরে বলতে পারলেন না আরে একটু জোরে বলতে পারলেন না কত বড় এলেম আল্লাহ দিয়েছিল কেমন পীর আর কেমন murid বাবা কেমন পীর আর কেমন murid আমাদের মুখ দুমুখ murid হ্যাঁ ফুরফুরা যখন বরশিরাথ যখন যাচ্ছে বরশিহাটে হুসুর আর যেই বসিরাঠটা ফিরে আসছি তখন বলছি বরশিহাট কিছু নেই দুমুকো দুমুকো অত দুমুক হলে হবে না বাবা এক মুখো চলুন আমার মেজি হুজির বাড়ির পাশে একটা টিনের ঘর আছে দেখেছেন না দেখি না কত বলেন না কেন আছে না নেই এইবার যে ফলো করবে ওই টিনের ঘরের ভিতরে একটা পালকি তোলা আছে বাবা জিজ্ঞে হয়তো মনে করে খোকা হয় বোধ হয় করে একবার চোখে দেখি আসবো আমি তো ইরাকের কথা বলছি না আমি বলছি কোথায় ফুরফুরার কথা জি ওই পালকিতে আমার দাদা পীর যখন যেতেন আল্লাহর ওলি যখন যেতেন মুজাদ্দিন জামান যেতে যেতেন আমার দাদা হুজুর পীর পালকিতে ডাকতেন ও বাবা রুহুল আমিন ও বাবা বড় মাওলানা তুমি আমার ভিতরে এসো আমার পালকিতে এসো না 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 আমি রুহুল আমিন পালকি তুলব হুজুর বিয়াদমি নেবেন না হুজুর আপনি বিয়াদমি নেবেন না আমি রুহুল আমিন পালকিতে বলবো না কেন বাবা তুই বলবো না বলে হুজুর আমার পা যদি আমার গায়ে লেগে যায় বড় বিয়াদমি হবে এই যে রুহুল আমিন পালকিতে পড়বে না আর আমাদের যদি পীরে একটু ডাকে যে খোকা বাবু এসো দিন বলার আগে চুপ করে বসতে এই কি ভক্তি এমনি নাম বেড়ে গেছে বাবা এমনি নাম হয়েছে জি আল্লাহু আকবার উনি হেঁটে হেঁটে যাচ্ছে পালকি যাচ্ছে এখন তো কত গাড়ি তখন অত গাড়ি ছিল না আবাজান ভাইজান শুধু তাই না আরো তাজব কথা বলছে শুনে লাল মুন গড়া কথা না বাবা ইতিহাসে পাওয়া গেছে আমার দাদা পীরের জুতো দুটো রুহুল আমিন ছাড়া কেউ নেবে না রুহুল আমিনের কাছাড়া দেবে না পালকি তোমার দাদা পীরই বসতেন বাবা ও যুবক তরুণ বন্ধুরা ও جوان ছেলেরা আল্লাহর পাগলেরা আমি হাতু ধরে বলে যাই বাবা আজকের কত কথা গো যাচ্ছে বাবা কোন দিকে তাকাবে না দেখবে না একটু বসি রাটে

আহ জি তার রুহলামিন ব্যাগে নিত না এই আমার দাদা পীরের জুতো দুটো হাতে নিত না আমার দাদা পীরের জুতো দুটো ফাঁস করে মাথায় করে নিয়ে যেত এরে জোরে বল বলে হেড়ে চিল্লা বলো এমনি দোয়া পে কোয়েন শুইয়া আছে এমনি বাংলার বাগ এমনি বলে এই বাংলার বাঘ এমনি বলে ওই অন্য পীরের তো নাম বাংলার বাঘ দেওয়া হয়নি আমার বসিরাট পীরের বাংলার বাঘ দেওয়া হয়েছে কেন জি আল্লাহ আকবার আপনার আমার কত শুনে রাগ করছেন সোনা এই জরিমানে রাগ করছেন বাবা ই টিন্ডার মানুষ আমার বসিরাটের পীর ইটিন্ডে এসেছে আমার বসিরাটের পেরি টিন্ডা এসেছে এই জন্য আমি একটু খেলে বলে দিয়ে যাচ্ছি বাবা এখন কত মানুষ গজিয়েছে কত মানুষ গজিয়েছে আমরা সব করেছি বসিরাটের পীর কি করেছে ফুরফুরার পীর কি করেছে পায়ে ধরে বলছি বাবা হাজার হাজার মাইল হেঁটেছে আমার দাদা পীর বসিরাটের পীর সংস্কার করে দিয়ে গেছে এই টুপি পেয়েছে আমার দাদা পীর আর বসিরাটের পীরের দান জোরে বলে বলে চালাকি পেয়েছো চালাকি পেয়েছো বাংলার মানুষ উর্দু পড়তে পারে না আরবি পড়তে পারে না তাই আমার বসিরাটের পীর উর্দু গুলো আজকে ভেঙে ভেঙে উনি বাংলা ইলিকে নামাজ শিক্ষা করে দিয়ে গেছে কিছু করিনি কিছু করিনি কোথাকার কে দুটো আমরা ভাতে দে হ আল্লাহু দুটো মাদ্রাসা করে তিনটে মাদ্রাসার ফুলনি দিতেছ আমরা করিছি আমরা করিছি কি করিস তুই কি করিস হ্যাঁ তিনটে মাদ্রাসা চারটে মাদ্রাসা করে ফুলনি দিতেছিস আয় হারমাত দাদাপীর বসিরাটের পীর কি করে গেছে বাংলা আসামের মুক্তির রাস্তা দেখিয়ে দিয়ে গেছে একটু আস্তে বলুন আরেকটু জোরে বলুন সেই বাগানের ফসল কাটছো সেই বাগানের ফসল কাটছো আর চালাকি করতেছো আমি করেছি হ্যাঁ বশিরআতের পীর ফুরফুরে ইসাল বাবা ফুরফুরে ইসাল সব 21 22 23 ভাল গুণ বশিরআত কি আপনার আপনার দাদা পীরের যেখানে কবর মজার ও সামনে দেখবেন একটা পুকুর আছে বাবা পুকুর আছে ওই পুকুরে ছিল পানা আমার দাদা হুজুর বললো বাবা আর দুদিন বাকি আছে ইসালে সবে পুকুরে পানা আমার ভক্তর উজু করবে জি ওই পানা গুলো তুলে ফেলে দিতে হবে যত ভক্ত টুকটু করে লেবে গেল আমার বসিরাটের পিছ ছিল উনিও লেবে গেল জোরে বলে এটা চিন এটু জোরে বলতে হবে আচ্ছা আমি খোকা ভাই যদি আমার বলে আমি লাভবো এত নাম এত পরিচয় আমার এত ইউটিউব আজকের এত দিকে আমার ওয়াজ আমি লাভবো আমার বসিরাটের পিন নিজে লেবেছে জোরে বল জি সবাই যখন লেবেছে আমার বসিরাটের পিন লেবেছে পানা তোলা হয়ে গেছে বাবা জাসসাই উঠে হ্যাঁ গোসল করে হ্যাঁ উযু করে জোহরের নামাজ পড়ে বসে আছে খানা খাবে আমার দাদা পিন নিজে খেদমত করছে তাকে দেখে রুহুল আমিন নেই কি নেই

আমার দাদা হুজুর বলছে বাবার রুহলামিন তুমি উঠলে না সবাই উঠে খাচ্ছে তুমি উঠবে না আমার বশি রাতের বলেছিল বলেছিলেন হুজুর বেয়াদবি লেবেন না আপনি লাভদি বলেছেন উঠতি তো বলেনি যতক্ষণ উঠতি না বলবে রুহলামিন ততক্ষণ উঠবে না জোরে বলুন আল্লাহু আকবার চিল্লা বলুন এমনি আমার বশি রাত পীরের এমনি দোয়া পেয়েছে আমার দাদা পীর এমনি দোয়া দিয়েছে হযরত খাজা খেজের আমার দাদা আমার বশির앗 পীরের গালে এমনি থুতু দেয় খই আমি তো সারা দিন ঘুমগে থাকি আমার গালে কেউ থুতু দেয় দেবে কি আমরা তো দুমুকু ঢ্যাকে কি খবরদার আসু তো শা তক্ত বসে আক করো না বশিরাতের পীর বশিরাতের পীর জোরে বলো গত বছর কথা বলেছিলাম খেয়াল নেই মনিরুল ভাই কি জিজ্ঞেস করতে আমিন ভাই ওনার দরবার আমি বসে আছি বাবা এই মালন চুদ্দিক দিয়ে তিনটি ভেক্তি মাছ এনেছে বাপ থলে সারা বের গিয়ে পড়িস আচ্ছা বলো দিন কিরাম লোভ লাগে থলে সারা বের গিয়ে এইবার এসে দেখি হুজুরের খুঁজ দিস কই হুজুর কই আমি পাশে বসে বলতে কেন হুজুর খুঁজ দিস কেন আমি হুজু তুই কিসের হুজুর হুজুর কয় হেবে দেই হুজুর এসে প্যাকেট টোকেন হাতে দিয়েছে তাই বলল তুই লোক চেনো না তিন টোকেন দিয়ে দিলে মাছ আমি খোখাবাই বসে রয়েছি আমার একটা দোবাদ তো ও লোক বলছে শোনো গত বছর হুজুর তদবির করে দিছিলো আমার জল করে ডবল লাভ হয়েছে তাই তিনটে মাছ লেইছে হুজুরের দেব আমার পীরের আওলা খাবে জোরে বলে বলবো তা আমি বলছি যে আমু তদবির দিত তুই আমার বলিস কেন আমি তদবির দিত আমার মুখের দিকে তাকে বলতেছে তুমি তদবির দিলে আমার পোকা হয়ে যেত সব দেখেছ বা ভক্তিতে মুক্তি যে ভক্তিতে মুক্তি আমার পীরের ভক্তি করেছে মুক্তি পেয়েছে এই জন্য বলছি চালাকি করিস নি বাপ আল্লাহর রাজিতে যারা চালাকি করেছে আল্লাহ ধ্বংস করে দেবে শয়তানের এরকম কম ছিল না ইবলিস ফেরেশতাদের মাতব্বর ছিল তার গরম কম ছিল না আল্লাহ পাক তাকে বেঈমান করে দিয়েছে এই বলছি বাবা খুব সাবধান যেটা বলছিলাম একটু বলি বাবা আমার দাদা হুজুর পীর কেবলা ডেকে বলছে বাবা রুহুল আমিন ও বাবা রুহুল আমিন ও বাবা রুহুল আমিন ও বাবা বড় মাওলানা আমার জুতো দুটো তুমি মাথায় করে নিয়ে যাচ্ছ কেন বাবা জুতো দুটো কর বাবা জুতো দুটো নিচু করো বাবা না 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 আমার মুর্শিদার পীর কে বলেছে হুজুর আপনার মূল্যবান জুতো আপনার পায়ের জুতো আমি রুহুল আমিন মাথায় কেন হুজুর আপনি অনুমতি যদি দেন আপনার জুতো মাথায় কেন রুহুল আমিনের মুখটা যদি আল্লাহ ফেলে দিত আপনার জুতো দুখানা আমি রুহুল আমিন বুকের মধ্যে লিতা ও বাবা রুহুল আমিন আমি পালকি দিব আবু বকর দোয়া দিয়ে যাচ্ছি বাবা গো

আমার দাদা পীরের দোয়া কার দোয়া জোরে বলে কার দোয়া আমার দাদা পীরের দোয়া আমার দাদা পীরের দোয়া তা আজকে আমি বলবি টিন্ডার ভাইরা আপনাদের নসিব কপাল ইসামতি নদীর ধারে আমার পীর শুয়ে আছে ইসামতি নদীর ধারে বাংলার বাঘ শুয়ে আছে কোনো চিন্তা করবেন না আল্লাহ আপনাদের নাজাদ দেবেন ইনশাআল্লাহ জোরে বলুন ইনশাআল্লাহ জোরে বলুন ইনশাআল্লাহ চিল্লে বলে ইনশাআল্লাহ এই বসিরার থানার ওসি যদি আমার কুটুম হয় আমার গাড়ি ধরবে এই কত বলেন বলেন এই জোরে বলেন বসিরার থানার ওসি যদি আমার কুটুম হয় আমার বিড়ি আমার গাড়ি ধরবে জি আমার বসিরার ওসি আমার কুটুম আমার গাড়ি ধরবে না তা আমার বসিরাটের পীর হচ্ছে আমাদের পীর ওলি অন্তত এর থেকে আমরা কিছু নাজাত মুক্তি পাব জোরে বলুন বলুন চিল্লে বলুন এজন্য জন্য বলছি বাবা কে কী বললো দেখার দরকার নেই মোহব্বত ভালোবাসা রেখে আল্লাহ আল্লাপাক আমাদের বরণ দেন দে মৃত্যু যেন হয় আমার বশিরাজপুর বুড়া ভালোবাসা রে মৃত্যু ক আল্লাহপাক যেন দেয় জোরে বলুন আল্লাহ হুম আমি চিল্লে বলুন আল্লাহ যারা বসি আছেন সবাই বশিরাজ পীরকে ভালোবাসুন জোরে বলতে হবে আমার দাদা পীরকে ভালোবাসেন তো আমার দাদা পীরকে ভালোবাসেন তো আমার বসিরাট পীরকে ভালোবাসেন তো আমি দোয়া দিয়ে যাচ্ছি আমি খোকা ভাই এই কদিন আগে আমি ফিরেছি নবীর রওজা থেকে আল্লাহর কসম করে বলছি দেখেন আমার চুল ছোট এখন জি ফিরে এসেছি বাবা আবার সামনে বছর নিয়ত করেছি আমার কাফেলারা বলছে হুজুর তোমার ছাড়া যাব না আমার যেতে হবে বাবা আমি খাস করে দোয়া করব এই মহাফিলটা যেন প্রতি বছর চলে বলুন ইনশাল্লাহ জোরে বলুন ইনশাল্লাহ আরো জোরে বলতে হবে ইনশাল্লাহ জি তাই আজকে আমি বলছি বসিরাটের বীরকে কারা কারা ভালোবাসে এই ভালোবাসার অনুদান আমি পাঁচটা ভাইয়ের কাছে বলছি পাঁচ হাজার টাকা করে দিতে হবে আগামী বছরে পাঁচটা হাজার টাকা করে দিতে হবে আগামী বছরে এই এ নবীর মহাফিলে দেখি বসিরাটের ভক্ত কারা আমি একটু দেখতে চাচ্ছি বসিরাটের ভক্ত কারা আমি দেখতে চাচ্ছি আল্লাহর পাঁচটা পাগল পাঁচ হাজার টাকা করে দিতে হবে আজকে না দিতে পারলে আপনি নামটা লেখাবেন আগামী বছরে দেবেন আমি খাস করে দোয়া করব তবে আমার এই কালু ভাই বলছিল হুজুর কালু ভাই বলছিল হুজুর গত বছর আপনি এসে একটু বরকত হয়েছে হাই বলে বরকত কেন হবে না বাবা আমি তো পীর মুরি আমি তো পীর মসজিদের ভালোবাসি বাবা আমি তো মহব্বত করি জি এই বছর আমি শুনছি যা রান্না বান্না হয়েছে ব্যাপক বাবা ইনশাআল্লাহ আমি যা দেখছি শুনছি বিশাল ব্যাপার বিশাল ব্যাপার আমার কমিটি ভাইরা বলছিল আগামী বছরে ফুর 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 নেওয়া যাবে জোরে বলেন ইনশাআল্লাহ জোরে বলেন ইনশাআল্লাহ আমি খুব খুশি হইছি বাবা খোকারে বাদ দাও দাও ফুরফুরা পীর আনো জল চিন্তা করতে হবে না শরীফের পীরের আওলাদ যদি পদুদুলি দেয় এ জলসার গেটা বাড়বে বাবা গেটা বাড়বে এই জন্য আমি এদের দোয়া করে দিয়েছি আল্লাহ কবুল করুক বলুন দেখি পাঁচটা আল্লাহর পাগল সামনে বছরে